সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলনবিল ভবঘুরে পেজ থেকে শুভেচ্ছা স্বাগতম। আজকে দর্শনীয় স্থান ভ্রমণের ক্ষেত্রে এসেছি পতিসর রবীন্দ্র কুঠিবাড়ি। কিন্তু এখানে এসে একটা চমৎকার দেখতে পাচ্ছেন, একটা চমৎকার পার্ক রয়েছে। আপনারা এই সময় ঘুরে আসতে পারেন এবং এখানে প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। আসাটা খুব সহজ। যদি সিংড়া থেকে আসতে চান তাহলে কালীগঞ্জ রোড হয়ে আসতে পারেন, যদি নওগাঁ থেকে আসতে চান তাহলে আত্রাই হয়ে আসতে হবে। এই যে দেখতে পাচ্ছেন চমৎকারভাবে সাজানো গোছানো ফুলের শোভা রয়েছে এখানে, যা আপনাদেরকে মুগ্ধ করবে এবং একটু হলেও আত্মতৃপ্তি দেবে। যদি মনটা একঘেয়েমি হয়ে যায় তাহলে খুব সহজে কিন্তু আপনারা এখানে এসে চমৎকার পরিবেশে ঘুরতে পারেন। চলে আসুন আজই পতিসর শিশু পার্ক, যেটি রবীন্দ্র কুঠিবাড়ি পতিসরের খুব কাছে। চলে আসুন আজই।